আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আপনাদের সামনে জোহরের নামাজের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে বেশ কয়েকটি হাদিস তুলে ধরব ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আসুন ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তৃষ্ণার সময় অর্থাৎ খুব গরমের সময় 4 রাকাত জোহরের নামাজ আদায় করবে, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেবেন। অন্য এক বর্ণনায় এসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জোহরের নামাজ গরমের সময় ঠান্ডা হওয়ার পর আদায় করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জোহরের নামাজ সেই সময় পড়ো যখন ছায়া লম্বা হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন খুব গরম হয় তখন জোহরের নামাজ বিলম্ব করে পড়ো, কারণ গরমের তীব্রতা জাহান্নামের উত্তাপের একটি অংশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকেই থাকবে যতক্ষণ না সূর্য নিজ নিয়মে চলবে, তারপর তারা জোহরের নামাজ পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তাপমাত্রা বৃদ্ধি পায় তখন জোহরের নামাজ বিলম্ব করো, যাতে ঠান্ডা হয়ে আসে, কারণ তীব্র তাপ জাহান্নামের উত্তাপের একটি অংশ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম নামাজ যে ব্যক্তি আদায় করে সে যেন আল্লাহর নিকট থেকে একটি বিশেষ ছায়া লাভ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের উপর আল্লাহ তাআলার বিশেষ করুণা আছে, তারা যখন উত্তপ্ত দিনের সময় জোহরের নামাজ আদায় করে, আল্লাহ তাদেরকে বিশেষ রহমতে ঢেকে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জোহরের নামাজে 4 রাকাতের আগে 4 রাকাত সুন্নত নামাজ পড়া উত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জোহরের নামাজ 4 রাকাত সুন্নত নামাজ পড়তেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর জন্য 4 রাকাত জোহরের নামাজের আগে এবং 4 রাকাত পরে পড়বে, আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবেন। এই হাদিসগুলো থেকে বোঝা যায় যে জোহরের নামাজের সময়, পদ্ধতি এবং গুরুত্ব সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। মুসলমানদের উচিত এই নির্দেশনা মেনে চলা এবং সঠিকভাবে নামাজ আদায় করা। আলেমগণ পরামর্শ দেন যে মুসলমানদের উচিত নিয়মিতভাবে জোহর নামাজ আদায় করা এবং আলেমগণ পরামর্শ দেন যে মুসলিমদের উচিত নিয়মিতভাবে জোহর নামাজ আদায় করা এবং এটি কখনোই বাদ না দেওয়া। তারা আরও বলেন যে মুসলমানরা সময় মতো নামাজ আদায় করে, তারা আল্লাহর বিশেষ রহমত এবং মাগফিরাত লাভ করে।